বাইরে আমার কোনো কাজ থাকলে সাধারণত আমি আর আম্মু গিয়ে আমার কাজটা শেষ করে আসি। আর আজকে বাইরে থেকে এসে আম্মু সাথে সাথে দুপুরে রান্নাটা বসিয়ে দিল। আর আম্মু আজকে রান্না করছে হচ্ছে গরুর ভুড়ি। গরুর ভুড়ি আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দ। আর মিলন মামাও এসেছিল দুপুরবেলা আমাদের বাসায়, সাথে হচ্ছে মামি আমার জন্য পুডিং বানিয়ে দিয়েছিল, সেটাই মিলন মামা নিয়ে এসেছিল। পুডিংটা অনেক বেশি মজা হয়েছিল। আর এদিকে আম্মু গরুর ভুঁড়ির মধ্যে পানি দিয়ে দিয়েছে যেন ভুঁড়িটা একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কজ আমাদের অনেক ক্ষুধা লেগেছিল। আর এই তো আম্মুর ভুঁড়ি রান্নাও শেষ। আম্মু একটু ভুনা ভুনা করেছিল, সাথে ধনিয়া পাতা আলু দিয়েছিল। আর ট্রাস্ট মি গাইজ, এত বেশি মজা হয়েছিল, আমি তো অনেকগুলো ভাত খেয়েছি এই গরুর ভুঁড়ির তরকারিটা দিয়ে। আর আমার হাতে যে মেহেদিটা তোমরা দেখছো, এটা কিন্তু আমি একটা আর্টিস্ট দিয়ে আমার হাতের মধ্যে দিয়েছি। আপুটা এত নিখুঁতভাবে মেহেদি দেয়, আসলে আমার মনে হয় যারা মেহেদি দিতে ভালোবাসে বা মেহেদি ডিজাইন করে দিয়ে দেয়, আমার মনে হয় তারা খুব শৌখিন মনের মানুষ। যারা মেহেদি দিয়ে দেয় আর যারা মেহেদি হাতের মধ্যে লাগায়, মানে তাদের দুজনকেই মনে হয় তারা খুব শৌখিন মনের মানুষ। আমার তো ছোট থেকেই হাতের মধ্যে মেহেদি দিতে খুব ভালো লাগে। এই দেখেন কি সুন্দর করে আমাকে মেহেদি দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। আর খুবই চিকন করে নিখুঁতভাবে একদম মানে মনের তুলি দিয়ে মনে হচ্ছিল যে আপুটা আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে। আর এদিকে অর্ভি একটু দিচ্ছিল। আপুর অর্গানিক মেহেদিও কিন্তু তোমরা চাইলে কিনে নিতে পারবে। আপুর পেজ হচ্ছে mehedi by Priya. আর তাদের অর্গানিক মেহেদির কালারও কিন্তু খুব সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি একটু পরেই। আর যারা হচ্ছে ব্রাইডাল, মানে যারা ব্রাইড আছো বা মেহেদি দিতে চাচ্ছ সামনে বিয়ের প্রোগ্রাম, তারা চাইলে আপুর সাথে যোগাযোগ করে কিন্তু আপুর সাথে কন্ট্যাক্ট করে তোমরা আপুর কাছ থেকে মেহেদি পরে নিতে পারো। অনেক সুন্দর করে মেহেদি দিয়ে দেয়। পেজটা হচ্ছে mehedi by Priya, তাড়াতাড়ি যোগাযোগ করে নাও।